এবার দেখো যে ফরজ namaj আমরা পড়ি, ফজরের 2 রাকাত ফরজ, তাহলে 2 রাকাত ফরজে দুটো সূরা লাগবে। কটা সূরা? যে সূরা পাঠ করতে হবে দুটো। আচ্ছা, জোহরে ক রাকাত namaj? 4 রাকাত। আচ্ছা, 4 রাকাত নামাজে সূরা কটা লাগবে? ফরজ নামাজে 4 রাকাত যদি একই সঙ্গে পড়ো তাহলে কি হবে? দুটা সূরা লাগবে। কটা? দুটা সূরা। আচ্ছা, এই সূরা কোথা কখন দিবে, আগে না পরে? আগে। প্রথম যে দুরাকাতটা পড়বে সেই দুরাকাতে কি করবে? সূরা ফাতিহা সহ সূরা পাঠ করতে হবে। আর তৃতীয় রাকাত, চুপ, তৃতীয় রাকাত এবং চতুর্থ রাকাতে কি করবে? সূরা ফাতিহা পাঠ করবে, তারপরে আর সূরা পাঠ করবে না। বুঝতে পারলে? 4 রাকাত ফরজ namaj একত্রিতভাবে পড়লে 2 রাকাতে সূরা পাঠ করতে হবে আর 2 রাকাতে সূরা পাঠ করতে হবে না, অর্থাৎ কেরাত। হ্যাঁ, সূরা ফাতিহা কিন্তু পড়তে হবে। কি করতে হবে? 4 রাকাতেই সূরা ফাতিহা পাঠ করতে হবে। যদি সূরা ফাতিহা না পাঠ করো তাহলে কিন্তু namaj হবে না। তাহলে সূরা ফাতিহা পড়তে হবে অনিবার্য। তৃতীয় রাকাত, চতুর্থ রাকাত ফরজ নামাজে সূরা পাঠ করতে হবে না, কেবল ফাতিহা পাঠ করবে। মনে থাকবে? আচ্ছা, তাহলে জোহরের 4 রাকাত, 2 রাকাতে সূরা পড়বে, 2 রাকাতে পড়বে না। আসরে 4 রাকাত ফরজ, কত রাকাত? আসরে যে 4 রাকাত ফরজ, তাহলে 2 রাকাতে সূরা পাঠ করতে হবে, 2 রাকাতে সূরা পাঠ করতে হবে না। আচ্ছা, মাগরিবের ফরজ ক রাকাত? 3 রাকাত। তাহলে প্রথম 2 রাকাতে কি করবে? সূরা পড়বে। আর তৃতীয় রাকাতটায় কেবল সূরায়ে ফাতিহা পাঠ করবে। মনে থাকবে? ইশার ক রাকাত ফরজ? 4 রাকাত। তাহলে 4 রাকাতের মধ্যে 2 রাকাতে কি করবে? সূরা লাগাবে, আর 2 রাকাতে সূরা লাগাবে না। কিন্তু যেই 2 রাকাতে সূরা পড়বে সেই 2 রাকাতে সূরা ফাতিহাও পড়তে হবে, চারবারই সূরা ফাতিহা পড়তে হবে। মনে থাকবে? যদি সূরা ফাতিহা বাদ দাও তাহলে নামাজটা হবে না। নামাজের ভিতরে এবং বাইরে মোট ফরজ কটা আছে? 13টি।
নামাজের ভিতরে এবং বাইরের ফরজ কানুন নিয়ম কটা আছে? 13টি। এই 13টির মধ্য থেকে যদি কোনোটা ছেড়ে যায় তাহলে সে নামাজটা কিন্তু হবে না। বুঝতে পেরেছ? তাহলে যখনই তোমরা namaj পড়বে, ফরজ namaj দুই রাকাতে সূরা দিবে, দুই রাকাতে সূরা দিবে না। যখন কিন্তু সুন্নাত পড়বে, কি পড়বে? সুন্নাত। তাহলে সুন্নাত যদি দুই রাকাত পড়ো, দুই রাকাতে দুটো সূরা লাগবে, এবং চার রাকাত যখন পড়বে একই সঙ্গে, তখন চার রাকাতেই চারটাই সূরা লাগবে। চারবার ফাতিহা পড়বে এবং চারবার কি করবে? সূরা পড়বে। ফরজ নামাজে দুটো বাদ দিতে বলেছি, কিন্তু সুন্নাত নামাজে বাদ দেবে না। বুঝতে পারলে? হ্যাঁ, আর একটা কি বাদ গেল? যখন বেতেরের namaj পড়বে, বেতেরের namaj ক রাকাত? তিন রাকাত। বেতেরের namaj ক রাকাত? তিন রাকাত। অনেক মাযহাবে আবার এক রাকাতও পড়ে নাকি? তো আমরা ক রাকাত পড়ি? হাত দেখাও, কত রাকাত? তিন রাকাত। বেতেরের namaj হলো মোট তিন রাকাত। তা বেতেরের নামাজে দেখো, এবার আমি ফরজ নামাজে কি বলেছি? দুটোতে সূরা দিবে, বাকিগুলোতে সূরা দেবে না। আর বেতেরের namaj যেহেতু তিন রাকাত, আবার মগরিবের ফরজ ক রাকাত বলেছিলাম? ক রাকাত? জোরে বলো। তিন রাকাত। তাহলে তিন রাকার মধ্যে দু রাকাতে সূরা পাঠ করতে বলেছি, আর তৃতীয় রাকাতে সূরা পড়বে না। বেতের namaj তিন রাকাত, তাই তো? তাহলে বেতের নামাজে কি করবে? দুটোতে সূরা পড়বে, একটাতে পড়বে না, না তিনটায় সূরা পাঠ করতে হবে? তিনটাতেই। বেতের নামাজে তিন রাকাতেই সূরা পাঠ করতে হবে। বুঝতে পেরেছ? প্রথমে সূরা ফাতিহা পড়ে একটা সূরা, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ে একটা সূরা, বৈঠক করবে, আত্তাহিয়াত পড়বে, খাড়ো হয়ে যাবে। খাড়ো হয়ে যাওয়ার পরে কি পড়তে হবে? সূরা ফাতিহা সহ একটি সূরা, সূরা ফাতিহা সহ একটি কি সূরা। এই সূরা পাঠ করার পরে এবার আবার তাকবীরে, মানে আবার কাঁধ পর্যন্ত, মেয়েরা সিনা বরাবর, ছেলেরা কাঁধ এ পর্যন্ত, কানের লতি বরাবর হাত উঠিয়ে আল্লাহু আকবার বলে আবার হাতটা বেঁধে নেবে। তারপরে কি পাঠ করবে? দোয়ায়ে, হ্যাঁ, দোয়ায়ে কুনুত। এই দোয়ায়ে কুনুতটা পাঠ করবে, তারপরে রুকু সাজদা হবে। তাহলে ওয়াজিব namaj বুঝতে পারলে, ফরজ namaj, সুন্নাত, এবার থাকলো নফল। এবার নফল নামাজটা সুন্নাত নামাজের মতোই। কি? সুন্নাত নামাজের মতোই যেভাবে সূরা পাঠ করলে দুটোই সূরা পাঠ করে দেবে, ঠিক আছে? তাহলে ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল হয়ে গেল। থাকলো কি? সুন্নাতে গায়ের মুআক্কাদা। সুন্নাতে গায়ের মুআক্কাদা, এ নামাজটা তোমাকে অন্য সপ্তাহে, আগামী সপ্তাহে শেখাবো। ওই নামাজটা একটু ভিন্ন namaj, যার জন্য ওকে তোমাদের মুখস্থ করতে সময় লাগবে, বুঝতে পেরেছ? তাহলে আজকে তোমাদের এটাই থাকলো, ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল। গায়ের মুআক্কাদা অন্যদিন জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে?